হ্যালো ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার হাসি খুশি স্টুডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম, বুক ভরা ভালোবাসা আর নমস্কার জানিয়ে আমি একটা ব্লগ স্টার্ট করছি, কেমন? তো আজকে বন্ধু ছুটির দিন আমার, তো ভাবছিলাম যে কি করি কি করি, তো কি করা যাবে, ওই জন্যই বেরিয়ে পড়লাম একটা ব্লগ বানাতে। তো ব্লগটার সঙ্গে তোমরা থাকো, কেমন? ব্লগটা কন্টিনিউ করি। রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম একটা সুন্দর জায়গা বন্ধুরা, এত সুন্দর জায়গা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পিছন দিকটা দেখো আমার ব্রিজ, সুন্দর একটা ব্রিজ। তো আমি যাচ্ছি, যেতে যেতে দেখলাম উপরে একটা গার্ডেন আছে, তো গার্ডেনটা তোমাদের দেখাবো। তার আগে একবার দেখে নাও যে এই সাইডটা কীরকম, পুরোপুরি দেখো, চারোদিকটা দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ? পিছন দিকটা দেখো বিল্ডিং বিল্ডিংময়, বিল্ডিংয়ের উপর বিল্ডিং, তার উপর বিল্ডিং। এই বিল্ডিংগুলো মোটামুটি তিরিশ ফ্লোর করে। তো এবার উঠছি বন্ধুরা, ক্যামেরাটা একটু আমি ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, কেমন এত সুন্দর প্লেস। তো তোমরা দেখো, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা দেখো, এই সাইডটা পুরোপুরি বিল্ডিং আছে, পুরোপুরি অনেকগুলো বিল্ডিং, দেখতে পাচ্ছ? দেখো দেখো, এনজয় করো। সামনের দিকটাতে যাচ্ছি আমি। কুছ ভি নেহি তেরে মেরে কাহানি হ্যায়। ও ভাই, এত সুন্দর জায়গা, এখানে বিকেলবেলা মানুষ রেস্ট করতে আসে সম্ভবত, দেখেই বোঝা যাচ্ছে। সো বন্ধুরা, আমাকেও সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, তাহলে নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আস চলে আসবো তোমাদের সামনে আমি। তো এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?